আসসালামু আলাইকুম। আজকে এইচএসসির তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম ক্লাস। তো দেখেন, তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়ের নাম সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তো প্রথমে আমরা প্রথম অংশটা করব, অর্থাৎ প্রথম অংশ যেটা আছে ওইটা হলো সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি করতে গেলে প্রথমে আপনাদেরকে ওই সংখ্যা পদ্ধতি সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে হবে। যদি প্রাথমিক ধারণাটা ভালো করে নেন, এক্ষেত্রে আপনারা পরবর্তীতে যখন ম্যাথ করতে যাবেন তখন ইজিলি ম্যাথগুলো পারবেন। সো এখানে প্রথমে দেখেন কি দিয়ে আছে, এই যে অঙ্ক। তো অঙ্ক কি? সংখ্যা তৈরির ক্ষুদ্রতম একক, অর্থাৎ 0 থেকে এই যে 0 7 9, আমি এখানে কি লিখলাম 0 থেকে 9, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত মোট আপনারা 10টি অঙ্ক ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তাহলে যদি আমি লিখি কি হবে, এই 0 1 2, তারপর কি হয় এই যে 3, তারপর 4 5 6 আর 7 8 আর কত 9, এই 9 পর্যন্ত, এই 9 পর্যন্ত আমাদের কয়টা অঙ্ক হয় এখানে 10টা। তার মানে এই 10টা অঙ্ক আপনারা ব্যবহার করতে পারবেন। সো তারপর দেখেন এখানে কি আছে, সংখ্যা। এই যে সংখ্যা হলো এক ধরনের বিশেষ, সংখ্যা হলো এক ধরনের বিশেষ চিহ্ন যা কোনো কিছু পরিমাণ বা গণনার কাজে ব্যবহার করে থাকি। সাপোজ আপনি কি করতে পারেন, 0 থেকে 9 পর্যন্ত, এই যে এই 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক নিয়ে আপনি কি তৈরি করতে পারেন, সংখ্যা। সাপোজ এখানে আমি 10 তৈরি করলাম, 22 তৈরি করলাম, 32 তৈরি করলাম, আপনারা চাইলে আরও তৈরি করতে পারেন। তারপর সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি কি দেখেন, সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে মূলত আমরা কি বলি, সংখ্যা পদ্ধতি বলে থাকি। তাহলে সংখ্যা পদ্ধতি কয় ধরনের হয়? দুই ধরনের। একটাকে বলি পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি, অপরটাকে বলি আমরা নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। দেখেন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, দেখেন যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান, স্থানীয় মান বা ভিত্তি আছে। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আমরা কয় ভাগে ভাগ করি? চার ভাগে। একটা বাইনারি বা ধিমি, একটা অক্টাল, একটাকে আমরা বলি ডেসিমাল, আর একটাকে বলি হেক্সাডেসিমাল। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান বা ভিত্তি নেই, তাকে কি বলা হয়, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তাহলে আমি যদি উদাহরণ দিই আপনাদেরকে একটা, সাপোজ নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ হয় রোমান সংখ্যা, এই যে দেখেন তালি চিহ্ন, তারপর মেয়ান সংখ্যা, এইগুলো মূলত কি হয়, নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতির উদাহরণ হয়। তো এখন আমরা আগে কি পড়ছিলাম ওইটা, যে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার ধরনের, একটা হয় বাইনারি, আর একটা অক্টাল, আর একটা হয় দশমিক যেটাকে আমরা ডেসিমাল বলি, আর একটা হেক্সাডেসিমাল। সো এখন দেখেন বাইনারি সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 অথবা দুইটি অঙ্ক নিয়ে গঠিত তাকে আমরা কি বলি, বাইনারি সংখ্যা পদ্ধতি বলি। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির মধ্যে বাইনারি যে দুইটা অঙ্ক আছে ওই দুইটা অঙ্ক হয় 0 এবং কত 1। উদাহরণ দেখেন 1 0 1 1, তার এই যে এখানে 2 দেয়া আছে এই 2টা তার বেস বা কি ভিত্তি। তার মানে এইটা বলা যায় যে বাইনারি যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটার এই 2টা কি হয়, তার বেস বা কি হয়, ভিত্তি হয়। সেম আবার দেখেন অক্টালের ক্ষেত্রে কি হয়, অক্টাল সংখ্যা পদ্ধতি। সো যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 8 বা 8টি অঙ্ক নিয়ে গঠিত হয় তাকে বলা হয় অক্টাল পদ্ধতি।
যদি আমি উদাহরণ দিই তাহলে কি হয় দেখেন, এখানে এই যে যদি বলি আমি, দেখেন এই যে 0 থেকে 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত 8টি অঙ্ক নিয়ে অক্টাল সংখ্যা পদ্ধতি গঠিত হয়। অর্থাৎ উদাহরণ যদি দেখেন আপনারা, এই 1 2 4, অর্থাৎ তার বেস কত দেওয়া, এই যে 8 দেয়া, এটা তার বেস বা কি ভিত্তি। এখানে দেখেন 4 6 7, এখানে কি দেয়া, 8 দেয়া, এটা তার কি ভিত্তি। অর্থাৎ 0 থেকে 7 পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, 0 থেকে 7 পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, তার উপরে গেলে ওইটা দশমিকে চলে যাবে, তখন আর ওইটা অক্টাল হবে না। দশমিক সংখ্যা পদ্ধতি, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 10 বা 10টি অঙ্ক নিয়ে গঠিত হয় তাকে আমরা কি বলি, দশমিক সংখ্যা পদ্ধতি বলি। যেমন দেখেন অঙ্কগুলা কি 0 থেকে 9 পর্যন্ত। উদাহরণ দেখেন 2 4 9 দিয়ে আছে, এখানে একটা সংখ্যা, এবং এখানে 10 দিয়ে আছে, তার মানে ওইটা কিসে আছে, ওইটা দশমিকে আছে। সেম এইটাও দশমিকে, এইটাও দশমিকে। এখন আপনারা এখানে বলতে পারতেন এইটা দশমিকে আমি কিভাবে বুঝবো, এটা তো অক্টালেও আছে তাই না? আমরা কি জানি 0 থেকে 7 পর্যন্ত কিসে থাকে, অক্টালে থাকে, কিন্তু এখানে দশমিক হওয়ার কারণে এখানে তার বেজ আছে 10। যদি বেস 8 থাকতো তখন আপনারা ওইটাকে বলতেন অক্টালে আছে। ওকে, তারপর দেখেন হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 16 বা 16টি অঙ্ক নিয়ে গঠিত তাকে বলা হয় হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। যেমন দেখেন এই অঙ্কগুলা কি হয় 0 থেকে 15 পর্যন্ত হয়। এখন 0 থেকে 9 পর্যন্ত যখন যাবেন, তারপরে যখন 10-এ যাবেন, এই 10-এর জন্য এ লিখবেন, এবং 11-এর জন্য বি, 12-এর জন্য সি, এবং 13-এর জন্য ডি, এবং 14-এর জন্য ই, এবং 15-এর জন্য লিখবেন এফ। অর্থাৎ হেক্সাডেসিমেলের 10 থেকে যখন শুরু হয় তখন এ বি সি ডি এবং ই এফ পর্যন্ত লেটার দিয়ে আমরা কি করি, ওইটাকে প্রকাশ করি। প্রয়োজনে আপনারা কি করতে পারেন, আবার ওই এফ এর বদলে বা এফ এর পরিবর্তে আপনারা কি করতে পারেন, 15 লিখতে পারেন। তো দেখুন একটি সংখ্যা প্রধানত তিনটি অংশ থাকে, যেমন কি কি, এই যে একটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা, একটা পয়েন্ট, আর একটা কি ভগ্নাংশ। সাপোজ এই যে এখানে 24 আছে, তা কি সংখ্যা বলেন তো, এই যে এই পূর্ণ সংখ্যা। এখন পয়েন্ট কোথায় আছে, এই যে পয়েন্ট, এটা তার পয়েন্ট, এবং এই পয়েন্টের পর যেটা থাকবে অর্থাৎ 3 4, এইটা হবে তার ভগ্নাংশ।